বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী এবং শ্বশুর বাড়ির সকল শত্রু সহ কাছের যে কোনো শত্রুর অত্যাচার সারা জীবনের জন্য বন্ধ করার এবং শত্রু দমন করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করছি, আপনারা সকল ভাই বোনেরাই এই আমলটি করতে পারবেন। আপনারা অনেকেই রয়েছেন যে স্ত্রীর বাড়ির লোকজন দ্বারা আপনি অত্যাচারিত, নির্যাতিত, অথবা শত্রু আর আপনি একই বাড়িতে একই জায়গায় বসবাস করেন। দেখা যায় তাদের অত্যাচারের মাত্রা এত বেশি, কোনো মতেই তাদেরকে দমন করা যায় না, তাদের অত্যাচার বন্ধ করা যায় না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক মা ও বোনেরা রয়েছেন যারা শ্বশুর বাড়িতে স্বামীর অত্যাচার তো সহ্যই করতে হয়, পাশাপাশি শ্বশুর বাড়ির অনেক শত্রু রয়েছে, শ্বশুর বাড়ির এত কাছে শত্রু রয়েছে যারা বিভিন্নভাবে কথার দ্বারা, তাদের আচরণের দ্বারা এবং বিভিন্ন উপায়ে এমন অত্যাচার করে থাকে, এমন শত্রুতা করে থাকে, কোনো মতেই তাদের অত্যাচারও বন্ধ করা যায় না, তাদের শত্রুতাও দমন করা যায় না। তবে আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব। এই আমলটি যদি আপনি আপনার স্বামী এবং শ্বশুর বাড়ির যত শত্রু রয়েছে সকলের জন্য শুধু একবারের জন্য এই আমলটি করবেন, সাথে সাথে দেখতে পাবেন স্বামীর অত্যাচার, শ্বশুর বাড়ির অত্যাচার, এমনকি আপনার কাছের যত মানুষ রয়েছে যারা আপনারা একসাথে বসবাস করেন, তারা জীবনেও কখনো আপনার সাথে আর অত্যাচার করতে পারবে না, শত্রুতা জীবনে কখনো করতে পারবে না। যদি চিন্তা করে তার উপর আল্লাহ তাআলার গজব নেমে আসবে এবং এই তালসামের খাদেমগণ তাকে এমন উচিত শিক্ষা দিবে, জীবনের মধ্যে শত্রুতার নাম সে ভুলে যাবে, অত্যাচারের নাম সে ভুলে গিয়ে সারা জীবন আপনার বাধ্য এবং বশ থাকবে। আপনি তাকে যা বলবেন সেটি মেনে নিতে সে বাধ্য হবে। আপনারা যারা শ্বশুর বাড়ির অত্যাচার দ্বারা এবং কাছের মানুষের অত্যাচার দ্বারা এবং শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনের অত্যাচার দ্বারা যারা নির্যাতিত, বিভিন্ন সময় আমল করে তদবির করে কোনো ফলাফল পাননি, তাদের জন্য আজকের এই আমলটি এত চমৎকার, এত কঠিনভাবে এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনারা কল্পনাও করতে পারছেন না। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে আপনাদেরকে সেইভাবে ভালো করে শুনতে হবে এবং আমল করার সাথে সাথে দেখবেন শত্রুতা চিরতরে বন্ধ হয়ে যাবে। আর এই আমলটি একেবারেই সহজ, অতএব হচ্ছে সকলেই এই আমলটি করতে পারবেন। শুধু আপনারা যে স্বামীর বিরুদ্ধে, শ্বশুরবাড়ির বিরুদ্ধে এই আমল করবেন তা নয়, আপনার কাছে যত শত্রু রয়েছে, আপনি ছেলে হন মেয়ে হন, আপনি যে খুশি সেই হন না কেন, আপনার যত শত্রু রয়েছে তাদের অত্যাচার এবং তাদের শত্রুতা দমন করার জন্য এর চাইতে উত্তম আমল, সহজ আমল আপনার জন্য আর কিছুই হতে পারে না। তবে শত্রু আপনার কাছাকাছি থাকতে হবে, শত্রু যদি দূরে থাকে তাদের জন্য অন্য আমল দিব ইনশাআল্লাহ। আশা করি আজকের এই আমলটি কাছের শত্রুকে দমন করার জন্য এবং শ্বশুর বাড়ি এবং আত্মীয় স্বজনকে দমন করার জন্য, তাদের অত্যাচার বন্ধ করার জন্য, স্বামীর পরকীয়া অত্যাচার বন্ধ করার জন্য এর চেয়ে তার উত্তম আমল হতে পারে না। এই আমলটি করার আগে আপনাকে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে যাদের যাদের জন্য আমল করবেন, চাইলে আপনি অনেকগুলো লোকের সাথে একসাথে আমল করতে পারেন। দয়া করে হচ্ছে তাদের চেহারার কথা একটু শুধু মনে করবেন, আর কিছুই করতে হবে না। তবে এই আমল করার জন্য হয় একটি নির্জন জায়গা অথবা নির্জন ঘর বেছে নেবেন। যদি কোনো ঘরে আমল করেন অবশ্য অবশ্যই আপনাকে ঘরের দরজা বন্ধ করে নিতে হবে, এমনকি ওই জায়গায় আপনি ছাড়া কেউ থাকতে পারবে না এমন জায়গায় আমল করতে হবে। পারলে সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন, পারলে কিছু চারপাশে সুগন্ধি আতর ছিটিয়ে আমলটি করলে আপনার জন্য উত্তম হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে আমি যেভাবে বলছি একটু ভালো করে শুনুন, তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমল করার আগে শুরুতেই আপনাকে যে কাজটি করে নিতে হবে, সরফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে এই আমলটি আপনারা যে কোনো সময় চাইলে করতে পারবেন। তবে শত্রুকে ধ্বংস করা, শত্রু দমন করা, অত্যাচার বন্ধ করার জন্য কিছু নির্দিষ্ট সময় রয়েছে। ওই সকল সময়ে যদি আমল করেন অতি দ্রুত উত্তম রেজাল্ট পাবেন, যা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যা আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। এই আমলটি করার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে, আপনাকে হচ্ছে সাদা একটি কাগজের মধ্যে তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব আপনাকে হচ্ছে এই তালসামটি লিখতে হবে। এই তালসামটি লেখার পরে চারপাশে গুণ করে আপনাকে বেশ কিছু কথা লিখতে হবে, যেটি হচ্ছে তাওকিল, অর্থাৎ আপনার উদ্দেশ্য কি, আপনি কি চাচ্ছেন সেটি আপনাকে চারপাশে গুণ করে লিখতে হবে। ঠিক যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন। আমার স্বামী এবং শ্বশুর বাড়ির সকল শত্রু সহ কাছের যে কোনো শত্রুর অত্যাচার এবং শত্রুতা বন্ধ করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে এই কথাগুলো যারা আরবিতে লিখতে পারবেন তারা লিখবেন, তাওয়াক্কালু কদ্দামা হাদা তালসাম লি ওয়াকফি ইদ তাহাদি আইয়ি আদুবিন কারিবিন বিমা ফি যালিকা জামিউন আদা আইন জাওজি ওয়া ওয়ালিদি জাওজি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যে কথাটি লিখলেন এই কথাটি কিন্তু একটু গভীরভাবে লিখবেন, পরবর্তীতে এটার কাজ রয়েছে। আপনার যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে তাওকিল এই তালসামের চারপাশে গুল করে, তখন আপনাকে যে কাজটি করতে হবে, পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, চিন্তা করার কোনো কারণ নেই। এই সূরার বাংলা উচ্চারণ স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটিকে আপনাকে সম্পূর্ণ এই পর্যন্ত সম্পূর্ণ সূরাটিকে আপনাকে পাঠ করতে হবে। যারা আরবি পাঠ করতে পারেন না তারা এই সূরার বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে সূরাটি পাঠ করবেন, শেষে কিন্তু আপনাকে অবশ্য অবশ্যই এই সূরা পাঠ করার পরে বাংলাতেই পাঠ করেন আর আরবিতেই পাঠ করেন, আপনাদেরকে হচ্ছে যে তাওকিল চারপাশে গোল করে লিখেছেন এই তাওকিলই আপনাদেরকে মুখে বলতে হবে। এরপরে হচ্ছে এই তালসামের মধ্যে ফু দিতে হবে। ঠিক এইভাবে সূরাটিকে চল্লিশ বার পাঠ করবেন, কম বেশি একবার পাঠ করা যাবে না। প্রতিবার শেষেই সূরা পাঠ করার পরে তাওকিল বলে তারপর তালসামের মধ্যে ফু দিবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটার কারণে রুহানি জগতের সকল খাদেমগণ আপনার কাজ সারা জীবনের জন্য করে দিতে বাধ্য হবে, সেজন্য আজিমা দিহরুশিয়া আপনাকে পাঠ করতে হবে। আমি আপনাদেরকে আজিমা দিহরুশিয়া পাঠ করে শোনাচ্ছি, পরে কি করতে হবে সেটা বলে দিচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুহি আইনা লাজিনাদিল কাবিয়াতু আইনা শামহা মারুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিসসাবানি আজিবু বিহাক্কিল আসমাই লিবরানি বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাকে এই আজিমাত বরহাতিয়া আমার মুখ থেকে শুনতে হবে অথবা আপনাকে পাঠ করতে হবে, তবে সাতবার। প্রতিবারই হচ্ছে শুনেন যদি, তাহলে এটা শোনার পরে নিজের মুখে যে তাওকিলটি চারপাশে গোল করে রেখেছেন বলে আপনি হচ্ছে তালসামের মধ্যে ফু দিবেন। আর যদি নিজে পাঠ করেন তাহলে পাঠ করার পরে তাওকিল বলে তারপর ফু দিবেন। এভাবে সাতবার করবেন। এরপরে কি করবেন তালসামটি সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এটা আদত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে তলসামটিকে শ্বশুর বাড়ির যে কোনো একটি জায়গার মধ্যে তলসামটিকে রেখে দিতে হবে, অথবা আপনারা যদি হচ্ছে শত্রু এবং আপনি যে একই বাড়িতে বসবাস করেন ওই বাড়িতে রেখে দিলে হবে, অথবা তার ঘরে অথবা আপনার ঘরে যেখানে খুশি রেখে দেন। ওই দিন থেকে শত্রুতা এবং অত্যাচার চিরজীবনের জন্য বন্ধ হবে, আর কোনোদিন করতে পারবে না। এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। তবে যেভাবে বলেছি সেইভাবে আমল করবেন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।